শোন, আজকে যদি জিতার জন্য আমার নিজেকে বাজি ধরতে হয়, সর্বস্ব শেষ করতে হয়, আমি তাতেও রাজি আছি।
আচ্ছা লাও দেখা যাক। হ্যাঁ আচ্ছা খুলিচ্ছি, তোমার ওই দুটো আগে বাই করো, ও তো পারাপারি লাগেছে কিসের জন্য?
তুই তাড়াতাড়ি শার্ট প্যান্ট খোল। আরে থাম থাম, বের করছি।
আমারটা দিয়ে তোমারটা দেখলে আমি না অযথাই খুল খুল লাগাচ্ছে।
যদি অন্য কিছু দিই,
কি দিবে
তুই যা চাবি তাই।
তাহলে কানে কানে বলি আসো।
কিন্তু তোর দাদা যদি জানতে পারে।
দূর, দাদা কি করে জানবে আমরা কি করবো না করবো, দাদা কি করে জানবে? বৌদি নাকি কি করেন?
এই তো, কোথায় যাস?
এই তো বাজারে যাচ্ছি, একটু কাজ আছে, থাকেন আসি আসি গল্প করবো না।
এই শোন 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 শোন, বাজারে পরে যাস, আমার সাথে লুডো খেলবি চ।
কি হলো আবার? আমার জরুরি দরকার আছে বাজারে, আমার যাওয়া লাগবে।
আরে রাখ, তোর দরকার, আমার সাথে লুডো খেলবি আয়।
এই দেখ না, এ আমার বাজারের কাজ আছে যে, লুডো আসে খেলি, আসে খেলি।
না, আমি লুডো খেলার মানুষ পাচ্ছি না। একদান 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 লুডো খেল।
এ তাড়াতাড়ি এলেন।
চল চল চল।
আরে বৌদি তুমি কি যে শুরু করলে না, আমার এমনি সময় নাই। হ্যালো তাড়াতাড়ি করে লে, তোমাকে আগে দেখি, থামো লাও দেখি তুমি কিরকম খেলতে পারো। আমার কিন্তু একটা কথা আছে, আমার কিন্তু কোনোদিন হেরার রেকর্ড নাই।
শোন, জেতার জন্য যদি আজকে আমাকেও বাজি ধরতে হয় না, আমি তাতেও রাজি আছি।
হ্যাঁ আচ্ছা দেখা যাক। লাও বৌদি তোমার লাল গুটি আর আমার বেগুনি গুটি, লাও তুমি চালো তোমার চাল।
তাইলে আজকে আমার ঠিক আছে, আমার চাল। ভগবান, ছক্কা ছক্কা ছক্কা।
ও বৌদি তোমার হাতের তো দেখি সেই রস, তুমি দিতে না দিতে ছক্কা পড়ে গেল, দেখি আমার কি পড়ে।
বলেছিলাম না আজকে খেলা হবে,
যাই আমার তো ছক্কা পড়েছে। লাও লাও কেবল খেলা শুরু, খেলা আগে খেলে খেলতে থাকি। লাও
জিতবো আমি।
দেখা যাক। পাঁচ পাঁচ পাঁচ, এই তো খাওয়া। তোমার পাকা গুটি খাইয়া নিলাম বৌদি,
এটা না কেটে এটা কাটো, আমার পাখা গুটি কেটো না।
গুটি খাইলেই তো জিততে পারবো, তাছাড়া জিতবো কেমনে?
আচ্ছা, আমার গুটি না কাটার জন্য যদি অন্য কিছু দিই,
কি দিবে
তুই যা চাবি তাই।
তাহলে কানে কানে বলি আসো।
কিন্তু তোর দাদা যদি জানতে পারে।
দূর, দাদা কি করে জানবে আমরা কি করবো না করবো, দাদা কি করে জানবে?
তা অবশ্য ঠিক বলেছিস, তোর দাদা এখন বাসাতেও নাই। চ তাহলে, কিন্তু আমার গুটি কিন্তু আর কাটতে পারবি না।
হ্যাঁ চলো। আচ্ছা
আয় কাছে আয়।
বৌদি আ কি নরম, কি শান্তি আর কি টাইট।
দেখতে হবে না জিনিসটা কার।
হ্যাঁ হ্যালো,
আয় এখন আবার খেলা শুরু করি। নে তোর দান।
দেখি আবার তো খাওয়া গেল বৌদি।
তুই না আমাকে কথা দিলি যে আমি যদি তুই যেটা চেয়েছিস সেটা দিই তাহলে তুই আর আমাকে কাটবি না।
বৌদি না কাটলে খেলা মজা হলো, জিতবো কেমনে না খেলে বলো? খেলো খেলো, ওরম করছো কে? লাও, এখন কি জিতে গেলাম নাকি? বৌদি আমার গুটি খাইয়া লিলে, এটা কিন্তু ঠিক না। বৌদি এবার তোমার গুটি তো আমি খাইয়া লিছি, এবার আমাকে জিতার থেকে কেউ আর আটকাতে পারবি না বৌদি।
তুই না আমাকে বললি রাহি যে তুই আমার গুটি আর কাটবি না।
বৌদি জিতার একটা উপায় আছে, তোমার ঘরের মধ্যে যেটা বললাম না, যদি ওটাতে রাজি থাকো
কি উপায়? তুই না আস্ত একটা খাচ্চর বুঝলি, কেবল নিলি না তুই আমার কাছ থেকে।
তো কি হয়েছে, আর একবার না দাও।
তুই আসলেই জুলুমবাজ, কিন্তু প্রমিস কর আমাকে খাবি না আর।
আচ্ছা প্রমিস করলাম আর খাবো না।
আচ্ছা চ ঘরে চ।
আচ্ছা চলো, এটা নিয়েই যাই, এটা ছিঁড়ে যাই।
আয় আয় আয়, তুই তাড়াতাড়ি শার্ট প্যান্ট খোল।
হ্যাঁ আচ্ছা খুলিচ্ছি, তোমার ওই দুটো আগে বাই করো, ও তো পারাপারি লাগেছে কিসের জন্য?
আরে থাম থাম, বের করছি।
আমারটা নিয়ে তোমারটা দেখলামই না, অতই খুল খুল লাগাচ্ছে। হ্যাঁ
এ দেখ, এটা বাইরে যাওয়ার জন্য তোর দাদা কিন্তু তুলে রেখেছিল, নষ্ট করবি না কিন্তু।
আচ্ছা আমি একটা কথা বলি, এটা হচ্ছে প্যান্ট তুমি দাও, প্যান্ট এটা বাড়িতে চেঞ্জ করে নেবো নি, প্যান্ট এটা চেঞ্জ করে শার্টটা পরে যাই,
আচ্ছা ঠিক আছে, বিয়ে খেয়ে এসে আবার আমাকে সুন্দর মতো দিবি কিন্তু।
আর সুন্দর মতো দিয়ে দেবো নি। দাদা তো আবার কিছু কবি না নি,
সেটাই তো টেনশন।
যাই হোক সেটা আইসে তাড়াতাড়ি দিয়ে দেবো। দাদা কখন আসবি?
তোর দাদা তো কালকে সকালে আসবে।
তাহলে আমি দুপুরের মধ্যে চলে আসবো না, দিয়ে দেবো। তো থাকো, চলে গেলাম, আবার দেখা হবে।
বাকি খেলা, বাকি খেলা।
হ্যাঁ বাকি খেলা পরে খেলবো না, এখন না বাকি খেলা গেলে কি করবো, আমার দুটো জিনিস তো পাই গেছি, আজ পরে।
তুই আসলে একটা চিটার। আমি লুডো খেলায় হেরেও গেলাম, আবার আমার বরের শার্ট আর প্যান্টও নিয়ে গেল।